কাঁচামরিচের উপরে ইসেম টি পড়ে ফু দিলে আপনার শত্রু এমন কষ্ট পাবে, কষ্ট পেতে পেতে এক পর্যায়ে এমন কষ্ট পাবে সে একেবারে মারা যাবে। তাই আপনার জানের শত্রু, আপনার মালের শত্রুকে আপনি এভাবেই সহজ পদ্ধতিতে গায়েল করুন, আপনার শত্রু অবশ্যই ধ্বংস হবে। তবে প্রিয় ভাই বোনেরা, প্রতিহিংসা বশত এই আমলটি আপনি করবেন না। আপনার যদি জানের শত্রু থাকে, আপনার যদি মালের শত্রু থাকে, সেই শত্রু আপনাকে এত পরিমাণ কষ্ট দেয় আপনি সহ্য করতে পারছেন না, একেবারে পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে। তো এমতো অবস্থা আপনি কি করবেন? আপনার শত্রুকে আপনি বুঝান একবার, দুইবার, তিনবার, তারপরেও যদি না বুঝে তারপরে আপনি কি করবেন? আপনার শত্রু যদি অনেক বেশি শক্তিশালী হয়ে যায় তাহলে দেখবেন আপনার শত্রু কাকে বেশি ভয় পায়, কার কথা সে মানে, তার কাছে আপনি গিয়ে তার এই অভিযোগগুলো তার কাছে সুন্দর করে আপনি বলবেন, সে যেন আমার সাথে কোনো ধরনের অন্যায় অপরাধ না করে, সেটা আপনি বুঝিয়ে দেন। এভাবে আপনার শত্রুকে বুঝিয়ে শুনিয়ে যদি শত্রুতা বন্ধ করতে পারেন তাহলে তো ভালো। এরপরেও যদি সে আপনার সাথে শত্রুতা করে, আপনার ক্ষতি করে, আপনার মালের ক্ষতি করে, আপনার সম্পদের ক্ষতি করে, ওই সময় আপনি নিরুপায় হয়ে এই আমলটি করুন। আপনার শত্রুর এমন অবস্থা হবে, এত কষ্ট পেতে থাকবে, কষ্ট পেতে পেতে এক পর্যায়ে সহ্য করতে না পেরে মারা যাবে। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি অনেক কার্যকারী একটি আমল। আপনি আমলটি কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাই আপনি যদি আমলটি শিখতে চান সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকুন। তাহলে চলুন আমলটি শিখে নেওয়া যাক। আমলটি শুরু করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন সেটি হলো উত্তম রূপে অজু করবেন। আপনি যদি উত্তম রূপে অজু করে আমল শুরু করে দেন, সেই আমলের মধ্যে বরকত থাকে, রহমত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বরকত নাজিল করে দেন। এজন্য আপনি সর্বপ্রথম উত্তম রূপে অজু করবেন। অজুর শুরুতে আপনি পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি উত্তম রূপে অজু করবেন। তারপরে আপনার যখন উত্তম রূপে অজু করা শেষ হবে, তারপরে আপনি একেবারে গাছ থেকে তরুতাজা চারটি কাঁচামরিচ নিয়ে আসবেন। সেই কাঁচামরিচগুলো আপনার সামনে রাখবেন। তারপরে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা আপনি নামাজের দুরূদটিও পাঠ করতে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা।
আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো তিনবার ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হলো। এখন আপনি কি করবেন? প্রিয় ভাই বোনেরা, আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, এই আমলটি করার ক্ষেত্রে আপনি অনেক চিন্তা ভাবনা করে আমলটি করবেন। তার কারণ এই আমলটি অনেক মারাত্মক একটি আমল। এই আমলটি করলে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। তাই আপনার যদি শত্রু থেকে থাকে, সেই শত্রুর জন্যই আপনি এই আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, সতর্ক করার জন্য আমি আবার বলে দিচ্ছি, আপনি এই আমলটি প্রতিহিংসা বশত করবেন না। আপনার শত্রুকে আপনি সর্বপ্রথম বুঝাবেন। আপনার শত্রুকে আপনি একবার, দুবার, তিনবার বুঝাবেন। তারপরে যদি লাইনে না আসে, তারপরে যদি আপনার আরো বেশি ক্ষতি করা শুরু করে, তারপরে আপনি যখন সহ্য করতে না পারবেন তখন আপনি এই আমলটি করবেন। এর আগে আপনি এই আমলটি কখনো করবেন না। তার কারণ হলো এই আমলটি অনেক মারাত্মক একটি আমল। এই আমলটি করলে আপনার শত্রু কষ্ট পেতে পেতে এক পর্যায়ে সহ্য করতে না পেরে সে কিন্তু মারাও যেতে পারে। এই জন্য আপনি আমলটি বুঝে শুনে করবেন। আর আপনি যদি এই আমলটি প্রতিহিংসা বশত করেন, আপনার শত্রু না, তারপরেও আপনি এমনিতেই করতেছেন, তাহলে কিন্তু সে আমল আপনার দিকে ফিরে আসবে, আপনি ধ্বংস হয়ে যাবেন। এই জন্য কখনো প্রতিহিংসা বশত এই আমলটি আপনি করবেন না। তো এভাবে তিনবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করার পরে আপনার কাছে যে চারটি কাঁচামরিচ রয়েছে, এই চারটি কাঁচামরিচ থেকে একটি কাঁচামরিচ আপনার সামনে নেবেন। তারপরে আপনি এই বাক্যটি পাঠ করবেন, ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু। এভাবে হাতে তসবিহ নিয়ে আপনি 113 বার পাঠ করবেন। 113 বার যখন আপনার পাঠ করা হবে তখন আপনি কাঁচামরিচের মধ্যে তিনটি ফু বা দম দিবেন। এভাবে একটি কাঁচামরিচের মধ্যে তিনটি ফু দিবেন। তবে আপনি যখন আমলটি করবেন, আমলটি করার সময় আপনাকে একটি কাজ করতে হবে। আপনার শত্রু যদি পুরুষ হয় তাহলে সেই শত্রুর নাম এবং শত্রুর বাবার নাম আপনি মনে মনে ভাববেন। আর আপনার শত্রু যদি মহিলা হয়, নারী হয়, তাহলে সেই শত্রুর মা এবং শত্রুর নাম আপনি মনে মনে ভাববেন। এভাবে ভেবে আপনি আমল করবেন। তারপরে এভাবে আপনার একটি কাঁচামরিচ পড়া হয়ে গেল। এরপরে দ্বিতীয় কাঁচামরিচটাও আপনি এভাবে পাঠ করবেন, ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু, 113 বার পাঠ করে দ্বিতীয় কাঁচামরিচটার মধ্যেও আপনি আবার তিনটি ফু দেবেন। এভাবে তিনটি ফু দিবেন। তারপরে তৃতীয় কাঁচামরিচটা আপনি এভাবে পাঠ করবেন 113 বার ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু পাঠ করে তিনটি ফু দেবেন। এভাবে চতুর্থ কাঁচামরিচটার উপরে আপনি ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু 113 বার পাঠ করে আপনি তিনটি ফু দিবেন। সর্বশেষ আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ভাই বোনেরা, এখন আপনার কাঁচামরিচ পড়া হয়ে গেল। এখন এই কাঁচামরিচগুলো আপনি কি করবেন? আপনি এই কাঁচামরিচগুলো কালো সুতা দিয়ে আপনি একেবারে পুরোটা একেবারে পেঁচিয়ে নেবেন, জানি কাঁচামরিচটা একেবারে দেখা না যায়, এভাবে আপনি পেঁচিয়ে নেবেন। তারপরে আপনি এই কাঁচামরিচগুলো কি করবেন? আপনার শত্রুর বাড়ি যেদিকে সেদিকে একটি রৌদ্র জায়গায় আপনি এই কাঁচামরিচগুলো বেঁধে রাখবেন। যত বেশি এই মরিচের মধ্যে রোদের তাপ লাগবে, যত বেশি তেজ বাড়বে, তত বেশি আপনার শত্রু কষ্ট পেতে থাকবে, আপনার শত্রু এভাবে লাফাতে থাকবে। তার কারণ হলো এই আমলটি অনেক কার্যকারী একটি আমল। তো এইভাবে যত বেশি রোদের তেজ বাড়তে থাকবে তত বেশি সে কষ্ট পেতে থাকবে, পর যে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। আপনার শত্রুকে ঘায়েল করার জন্য, শত্রুকে ধ্বংস করার জন্য আপনি এই আমলটি করতে পারেন। আপনার শত্রু অবশ্যই ঘায়েল হবে আর আপনি একেবারে খুশি হয়ে যাবেন। তবে প্রিয় ভাই বোনেরা, আবারও আমি সেই কথাটি বলে দিচ্ছি, যে কথাটি হলো আপনি প্রতিহিংসা বশত আপনি এই আমলটি করবেন না। আপনি যদি প্রতিহিংসা বশত করেন তাহলে কিন্তু সে আমল আপনার দিকেই ঘুরে চলে আসবে, আপনি কষ্ট পেতে থাকবেন। তাই আপনি প্রতিহিংসা বশত এই আমলটি করবেন না। যাদের শত্রু আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের শত্রুদেরকে বন্ধুতে পরিণত করে দিন। আমিন।